তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ঠিক কিনা? আজকে থেকে নিজেকে খাঁটি মুসলিম বলে পরিচয় দিব। কেমন খাঁটি মুসলিম? আমলের মাধ্যমে মানুষ জানবে আমি খাঁটি মুসলিম। রমজানের তিরিশটা রোজা রাখবো, পাঁচ বেলার নামাজ আদায় করব, যাকাত ফরজ হলে যাকাত প্রদান করব, এরপরে সুদ মুক্ত, ঘুষ মুক্ত আর্নিং আমরা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে নবীর সুন্নতের উপরে আমল করার এবং খাঁটি মুসলিম আল্লাহ পাক আমাদেরকে বানিয়ে দেন। সকলেই পড়ি আমিন। আর একটু জোরে করে পড়েন আমিন, আর একটু আওয়াজ করে পড়েন আমিন। হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন আনসারী দামাত বারাকাতুহুম।